আমাদের দেশে প্রায় 38,000 গম ছিল। গমের জন্মস্থান ধরা হয় মধ্যপ্রাচ্য, ইরাক, মানে গোল্ডেন ফার্টাইল ক্রেসেন্ট বলা হতো, এটা গমের জন্মস্থান। আমরা যে গম খাই সেই গমটা হচ্ছে ট্রিটিকাম অ্যাস্টিভাম, মানে ব্রেড Wheat বলা হয়। এটা হচ্ছে 6N বা হেক্সাপ্লয়েড। কিন্তু একটু আগে আমরা কথা বলছিলাম গমের বিভিন্ন প্লয়েডি নিয়ে, 4N মানে ডিপ্লয়েড আছে, 4Nও আছে, মানে টেট্রাপ্লয়েডও আছে। এমআর আর ডুরাম Wheat এগুলো হচ্ছে টেট্রাপ্লয়েড। তো তার মধ্যেই পড়ছে একটা বিখ্যাত দুটো গম, সেটা হচ্ছে খাপলি, মানে খাপের মধ্যে গম আছে, মানে খাপের মধ্যে দুটো গম আছে। এটার নাম হচ্ছে ট্রিটিকাম ডায়োকক্কাম, মানে ডায়ো মানে দুটো। এইটা মনে করা হয় মেসোপটেমিয়াতে চাষ হতো, ভারতবর্ষে এটা চাষ হতো। আর একটা গম হচ্ছে ট্রিটিকাম স্ফেরোকক্কাম, এই গমটা গোল গম, এটা ভারতবর্ষের মধ্যপ্রদেশ অঞ্চলে এবং চাষ হয়, খাপলিও চাষ হয়। এই দুটোরই মানে পুষ্টিগুণ আমরা যে গম খাই ট্রিটিকাম অ্যাস্টিভাম তার থেকে অনেক গুণে ভালো। কিন্তু এই যে লোকে সবাই ফলনের পিছনে ছুটছে, হ্যাঁ ফলন এটার কম, কিন্তু গুণ এর অনেক, এবং অনেক ক্ষেত্রে সামান্য গরম হলেও সহ্য করতে পারে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে তো আগের মতো শীত আর পড়ে না, অনেকটা ওয়ার্ম উইন্টার। স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অনেক খামার রয়েছে, কিন্তু কোনো খামারেই এই মেসোপটেমিয়ার গম আর এই সিন্ধু সভ্যতার গম নিয়ে কেউ ট্রায়াল করেনি। 2020 সালে ঝাড়গ্রাম জেলার বিনপুর ব্লকে রাজ্য সরকারের খামারে ব্লক সিড ফার্মে এই খাপলি গম আর এই পয়গম্বরি গম চাষ করা হয়েছিল কৃষকদের বিলি করার জন্য। এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথম। আজকে এখানে ভৈরব সাহানি মশাই, তার কাছেও কিন্তু এই খাপলি এবং এই পয়গম্বরি দুটো গমই রয়েছে, সে গমটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গমটা কিন্তু বাজারে ভালো দাম, যেহেতু এর পুষ্টিগুণ অনেক বেশি তার জন্য, এবং এই গমটার এখন অনলাইনেও বিক্রি হচ্ছে। আসুন আমাদের দেশের গম এবং ট্রিটিকাম অ্যাস্টিভাম ছাড়া আরও কিছু গম আছে, তাদেরকে একটু বোঝবার আমরা চেষ্টা করি। বাজারের প্রচলিত গমের আটাতে যেটা চলছে তার বদলে অন্য কোনো গম, আমাদের দেশজ গমের কথা একটু আমরা ভাবি, আমাদের সেই ঐতিহ্যবাহী গমের কথা ভাবি।
আমি এখানে Betajora তে আমাদের যে গমের ডাইভার্সিটি ব্লক রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক প্রকার গমের জাত রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের দেশে প্রায় 32,000 গমের জাত ছিল, মানে সবুজ বিপ্লবের আগে। সবুজ বিপ্লব আমাদের সমস্ত গমের জাতকে প্রায় ধ্বংসই করে দিয়েছে বলতে পারেন। বর্তমানে আমাদের কাছে 31 প্রকার গমের জাত আছে, যেগুলো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করা। সংগ্রহের ব্যাপারে সৌমিক ব্যানার্জি মহাশয় আমাকে সাহায্য করেছেন, বিভিন্ন জায়গা থেকে উনি সংগ্রহ করে এনে দিয়েছেন। আর 2013-14 সাল থেকেই আমরা এই গমগুলো চাষ করে আসছি এখানে। এখানে আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন ওয়েদার কন্ডিশনে এইগুলো হতে পারে। যেমন কিছু গম রয়েছে যেগুলো কম ঠান্ডাতেও ভালো ফলন দিতে পারে। আবার যেহেতু বাঁকুড়ায় ঠান্ডা খুব বেশি পড়ে না, তাই কিছু কিছু সমস্যাও দেখা দিচ্ছে এখানে গমের, যেগুলো খুব বেশি ঠান্ডার দরকার হয়। কিন্তু তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি এই সমস্ত জাতগুলোকে বাঁচিয়ে রাখার। প্রতি বছরই আমরা এই জাতগুলো চাষ করি এবং গত 3 বছর ধরে আমরা এই জাতগুলোর মরফোলজিক্যাল ক্যারেক্টার নোট করছি। আগামী 2024-এর শেষের দিকে আমরা একটা পুস্তিকা বের করার প্রয়াস নিয়েছি। এখানে যেমন পয়গম্বরি রয়েছে, তেমনই রয়েছে খাপলি। আপনারা জানেন যে পয়গম্বরি বলে যে গমের জাতটা রয়েছে আমাদের কাছে, সেটা লো গ্লুটেন গম, মানে যাদের ডায়াবেটিক সমস্যা আছে তারাও এই গমটা খেতে পারেন। এছাড়াও খাপলি বলে আমাদের কাছে একটা গম রয়েছে, সেটা একটা দানার মধ্যে, খাপলি মানে ইমার, একটা দানার মধ্যে একটা গমের মধ্যে দুটো দানা রয়েছে। এছাড়াও কুদরত, বংশী, তারপরে আপনার সরবতি, নানা রকমের গম রয়েছে যেগুলো আমরা দীর্ঘদিন ধরে চাষ করে আসছি। এই গম ছাড়াও আমাদের কাছে এই ফিল্ডেই 5 রকমের বার্লি রয়েছে এবং 4 রকমের ওটস রয়েছে। এইগুলো আমরা চাষ করে আসছি 2013-14 সাল থেকে। না, এখানে কোনো রোগ পোকা তেমন কোনো লক্ষ্য করছি না, কোনো রোগ পোকাই লাগছে না। তবে যে বছর ভালো শীত পাচ্ছি সে বছর গমের ফলন খুবই ভালো হচ্ছে, আর যে বছর শীত খুবই কম সে বছর গমের ফলন কিন্তু খুবই খারাপ অবস্থার দিকে যাচ্ছে। যেমন গত 2 বছর আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই বছরও বৃষ্টি কন্টিনিউ হতে থাকছে, তার সত্ত্বেও গম এখন পেকে গেছে বলে অতটা ক্ষতি হচ্ছে না। কিন্তু 2 বছর আগে প্রচুর বৃষ্টি হওয়ার ফলে এবং শীত প্রায় না থাকার জন্য গমের অবস্থা খুবই খারাপ ছিল। তো যাই হোক, মোটামুটিভাবে গমের ফলন।
আচ্ছা, গমে যদি তাপমাত্রা যদি বেড়ে যায়, এখানে যে গমগুলো আছে সেগুলো কি গরম সহ্যকারী গম?
কিছু কিছু গমের ক্ষেত্রে যে বছর তাপমাত্রা বেশি থাকছে, শীত কম থাকছে, সেগুলো খুবই কম ফলন দিচ্ছে, ভালো হতে পারছে না। এবং বেশ কিছু গম রয়েছে যেগুলো এই তাপ সহ্য করে ফলন দিতে পারছে।